আছেন রাজ্যসভার সম্মানীয় সাংসদ, আমার অত্যন্ত প্রিয় স্নেহভাজন শ্রীমতী মৌসম বেনজির নূর। আছেন আমাদের দলীয় এই জেলার রাজনৈতিকভাবে আমাদের দলের সভাপতি এবং সম্মানীয় বিধায়ক আব্দুর রহিম বক্সি। আছেন আমার আরো দুই অত্যন্ত প্রিয় বিধায়ক শ্রী নিহার রঞ্জন ঘোষ এবং শ্রীমতী চন্দনা সরকার। আমার অধ্যাপক সংগঠনের দলীয়ভাবে যে সংগঠনের আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে অনুগ্রহ করে দায়িত্ব দিয়েছেন, সেই সংগঠনে অনেকেই আমার সঙ্গে কলকাতা থেকে এসছেন, সুমন, পার্থ, দীপজ্যোতি, মনোজিৎ, মহিতোষ। এখানে স্থানীয় স্তরেও আমার ওয়েব কুপার সাংগঠনিক যারা আমার সতীর্থ, যেমন সৌগত, অচিন্ত, আমাদের সনাতন, আমি আরো অনেককে দেখতে পাচ্ছি। আমি আর সবার নাম নিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। এখানে।